আল্লাহ তাআলা পুরা পৃথিবীর সময়টাকে চন্দ্র সূর্যের ঘূর্ণায়নের মাধ্যমে দিবস এবং রজনীতে সীমাবদ্ধ করেছেন। দিন রাত্রির এই পালাবদলের ভেতর দিয়ে মানুষের কর্মযোগ্যতা এবং মানুষের নিদ্রা ও বিশ্রাম একটা নির্দিষ্ট নীতিমালার ভেতর দিয়ে মানুষের জীবনটা অতিবাহিত হয়। এটা এমন একটা নিজাম, এমন একটা ব্যবস্থাপনা যে এর বাহিরে যদি একটু এর ব্যত্যয় ঘটে তাহলে একদম জীবন মানে তার জীবন বেঁচে থেকেও মরে যাওয়ার মতো। রাতে ঘুম হয় না, যদি কারো রাতে ঘুম না হয় তাহলে সে দিনে কাজ করতে পারবে না। কথা বলেন ভাই। তো এটা আল্লাহ তাআলার একটা অপার সৌন্দর্য। এভাবেই আল্লাহ তাআলা এই নিখিল জাহান বিশ্ব ভূমণ্ডলকে, পরিমণ্ডলকে আল্লাহ তাআলা এভাবে তার কুদরতের সৌন্দর্যের মাধ্যমে এটাকে সাজিয়েছেন। আল্লাহ তাআলা মানুষের উপরে একটা কুদরতি ছাদ দিয়েছেন আসমান। মানুষের পায়ের নিচে আল্লাহ তাআলা একটি ভূপৃষ্ঠ দিয়েছেন জমিন। আসমান এবং জমিন মিলে মানুষের জন্য এই পৃথিবীটা বসবাসের উপযোগী হয়েছে। আমি বলছিলাম যে এভাবে প্রত্যেকটা বড় জিনিসকে আল্লাহ তাআলা বিপরীতমুখী দুটা জেন্ডার দিয়ে পরিপূর্ণতা দিয়েছেন। এটা এমনভাবে যে এর একটা যদি হয় অপরটা যদি না থাকে তাহলে সেখানেই মানুষের জন্য অসুবিধার কারণ সৃষ্টি হবে। আল্লাহ তাআলার এই কুদরতি নিজামের একটা বড় বহির্প্রকাশ হচ্ছে আল্লাহ তাআলা পৃথিবীতে যে হাজার হাজার লক্ষ লক্ষ যে সৃষ্টিকুল প্রাণী জগৎ আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এর মধ্যে শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করেছেন আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত মানব জাতি এবং মানুষদেরকে। কথা বলেন ভাই, আশরাফুল মাখলুকাত। আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আমি মানব জাতিকে সম্মানিত করেছি। সূরা 3-এর মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে পৃথিবীর যত অবয়ব আর কাঠামো আছে মানুষকে আমি দান করেছি পৃথিবীর সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সুন্দর কাঠামো দিয়ে আমি মানুষকে তৈরি করেছি। মানুষ যদি দেখতে কালো হয় তারপরেও সে পৃথিবীর সমস্ত সৌন্দর্যমণ্ডিত অন্যান্য সৃষ্টি, এমনকি লেখক কবিদের কাছে সৌন্দর্যের প্রতীক হচ্ছে চাঁদ আর পূর্ণিমার চাঁদ। লেখক কবি সাহিত্যিকরা তাদের লেখনীতে সৌন্দর্যকে বোঝানোর জন্য চাঁদের সাথে উপমা দিয়ে থাকে। ওই পূর্ণিমার চাঁদের চেয়েও একজন কালো কৃষ্ণাঙ্গ এবং আফ্রিকান কুচকুচে কালো ওই চাঁদের চেয়েও বেশি সুন্দর। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আমাদের বুঝে আসে না অনেক সময়। আল্লাহু আকবার উদাহরণটা দেওয়া আপনারা কিভাবে নেবেন জানি না। আমার কাছে 2 দিন আগে এক লোক একটা লম্বা একটা বিষয়ের মাসআলা জিজ্ঞাসা করার জন্য দীর্ঘ সময় কথা বলছেন। তো কথার ভেতর দিয়ে ওনার সাথে অনেক বিষয় আমি আমার কৌতূহল থেকে, কিউরিসিটি থেকে আমি তাকে জিজ্ঞাসা করেছি। ওই ভদ্রলোক কিছুদিন জাপানে ছিলেন। তো জাপানে বাংলাদেশের অনেকেই, জাপান পৃথিবীর অন্যতম একটা শিল্প সমৃদ্ধ অর্থনৈতিক উন্নত একটা দেশ, সেখানে শিল্প কল কারখানা ফ্যাক্টরির অভাব নাই। যেহেতু শিল্প কল কারখানা ফ্যাক্টরি অনেক, এই জন্য সেখানে মানে শ্রমিকদের অনেক চাহিদা। যে কেউ যদি জাপানে ঢুকতে পারে তাহলে বৈধভাবে হোক অবৈধভাবে হোক সে কাজ পেয়ে যাবে। আগে তো অনেক বেশি সহজ ছিল, এখন একটু কঠিন হয়ে গেছে। একটা হলো যে স্বাভাবিক কাজ করা, আর একটা হলো ওই দেশের ভালো মর্যাদাশীল অবস্থান তৈরি করে ভালো পয়সা উপার্জন করা, ওইটা আবার ভিন্ন। তো ভালো পয়সা উপার্জন করার জন্য সেখানে সহজ একটা পথ হচ্ছে জাপানিজরা আমাদের এই এশিয়া উপমহাদেশের মতো তারা এভাবে পরিবার বান্ধব না। আমাদের যেমন একটা সুন্দর একটা পরিবার গড়ে ওঠে, আমাদের সমাজ পরিবার বান্ধব সমাজ, কিন্তু তাদের সমাজ এরকম পরিবার বান্ধব না। বিবাহ শাদী ইত্যাদি এগুলি আর অত বেশি ওখানে গুরুত্ব নাই। ফলশ্রুতিতে ওইখানে জাপানি নারীরা বিদেশি ছেলেদেরকে খুঁজে বিবাহ করার জন্য। আর যদি কোনো বিদেশির সাথে বিবাহ, কোনো জাপানি নারীর সাথে বিবাহ হয়ে যায় বিদেশি ছেলেপেলেদের, তাহলে তার সিটিজেনশিপ, নাগরিকত্ব নিশ্চিত। তো আমি বললাম যে এটা তো বাংলাদেশের ছেলেদের জন্য বিরাট একটা অপরচুনিটি। তো বললো যে, পরে উনি হেসে দিচ্ছেন, বলে যে বাংলাদেশের ছেলেদেরকে ওরা পছন্দ করে না। বলছে কেন? বলে যে ওদের পছন্দ হচ্ছে আফ্রিকান কালো কৃষ্ণাঙ্গ, যাদেরকে দেখলে আমাদের বমি আসে। উনি যে ভাষায় বলছেন আমি ওই ভাষায় আপনাদেরকে শোনাইলাম। আমাদের মানে চিন্তাটা তো ওই রকমই, আমরা কালো ওইভাবে খুব বেশি করি না। তো দেখেন, আমার আপনার দৃষ্টিতে কালো পছন্দনীয় নয়, কিন্তু আল্লাহ তাআলা এই আশরাফুল মাখলুকাত, এই মানুষ, এই কৃষ্ণাঙ্গ, এই পুরুষ জাতিকেই একটা বিশেষ শ্রেণীর কাছে সর্বশ্রেষ্ঠ, মোহনীয়, কমনীয় এবং আকর্ষণীয় করে তুলেছেন আল্লাহ। এই জন্য আমি বলছি যে কালো কৃষ্ণাঙ্গ যদি হয় তারপরেও সে, আল্লাহ বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি সর্বশ্রেষ্ঠ সৌন্দর্য মণ্ডিত করে এবং সুন্দরতম কাঠামো দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি। কোনো সন্দেহ আছে? নেই। আল্লাহু আকবার। মুহতারাম উপস্থিতি, আপনাদের খেদমতে আমার আরজ করার বিষয় হচ্ছে এই যে এই আশরাফুল মাখলুকাত মানব জাতিকে আল্লাহ তাআলা বিপরীতমুখী জেন্ডার দিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছেন, নারী এবং পুরুষ। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, হে মানব জাতি, তোমরা তোমাদের ওই রবকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের থেকে তোমাদের যুগলকে সৃষ্টি করেছেন, অথবা তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং একই সাথে তোমাদের যুগলকে সৃষ্টি করেছেন। অর্থাৎ নারী পুরুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং নারী পুরুষকে সৃষ্টি করে আল্লাহ তাআলা অধিকাংশ বিধান তো নারী পুরুষের সমান সমান দিয়েছেন। মানুষ পুরুষের উপরে নামাজ ফরজ 5 ওয়াক্ত, নারীদের উপরেও নামাজ কয় ওয়াক্ত ফরজ? 5 ওয়াক্ত ফরজ। একদম 90% বিধান উভয়ের সমান সমান। এবং আল্লাহ তাআলা ঘোষণাও করেছেন, ওয়ামান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। নারী হোক পুরুষ হোক যদি সৎকর্ম করে তাহলে দুনিয়ার পুরস্কার হচ্ছে যে দুনিয়াতেই আমি তাকে একটি উত্তম জীবন যাপন নিশ্চিত করে দিব তার জন্যে। মোহতারাম উপস্থিতি, আমি বলতে চাচ্ছিলাম আপনাদের খিদমতে যে এভাবে নারী পুরুষে মানব জাতিকে ভাগ করা এবং তাদের জন্য বিধিবিধান নির্ধারণ করা, এই কুদরত এটা কার? এটা আল্লাহ তাআলার। এবং এটার মধ্যে আল্লাহ তাআলার একটা অপার সৌন্দর্য আছে। মানুষ সেই সৌন্দর্য অনেক সময় হয়তো বুঝবে যদি বুঝবান হয়, আর যদি তেজপাতা হয় তাহলে বুঝবে না, যদি বক্র চিন্তার হয় তাহলে বুঝবে না। কিন্তু আল্লাহ তাআলার এই সৃষ্টির মধ্যে এবং বিধিবিধানকে এভাবে আলাদাকরণের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এর মধ্যে অবশ্যই অবশ্যই হিকমত আছে এবং এটাই চূড়ান্ত, এটাই বাস্তব, এরপরে আর কোনো কথা নাই। কিন্তু আজকে এই বিষয়টা আপনাদের খেদমতে আমার উত্থাপন করার উদ্দেশ্য হচ্ছে এই যে আল্লাহর আইনে এবং আল্লাহর ঘোষণায় এবং আল্লাহ তাআলার ফরমানে হাত দেওয়ার অধিকার মানুষের আছে নাই। এটা অনধিকার চর্চা, আল্লাহর সাথে বিদ্রোহ, আল্লাহর বিরোধিতা ঘোষণা। কিন্তু তথাকথিত কিছু এই মুসলমান নামধারী, কিছু মুসলিম নামধারী তথাকথিত নারীবাদীরা ইতিপূর্বে বিভিন্ন সময়ে তাদের ব্যক্তিগত, সাংগঠনিক, সামাজিক পর্যায়ে এই ধৃষ্টতা প্রদর্শন করে এসেছে।